তো হ্যালো মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো তোমরা। তো আজ চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজ চলে যাব, মানে অলরেডি চলে এসেছি শিয়াপুর। তো এখানে মনসা পুজো আছে, তো সেই উপলক্ষে যেসব সেট এসছে তোমাদেরকে দেখাবো এক একটা সেট কেমন কি প্রস্তুতি নিয়েছে কম্পিটিশান পজিশানের জন্য। তো চ্যানেলটা ফলো রাখবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। এই সামনেই আর এন আর সাউন্ড বাজছে, তো তোমাদেরকে দেখাবো। এই সামনেই মেলাতলা, তো এই পথ দিয়ে চলে যাব। তো সামনে আর এন আর সাউন্ড বাজছে, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তো বন্ধুরা আমি অলরেডি চলে এসেছি শিয়াপুর। তো এই হচ্ছে মায়ের মন্দির। তো মায়ের মন্দির থেকেই শুরু করলাম ভিডিও করতে। তো পুজোর আরাধনা শুরু হচ্ছে, একটু পরেই আরম্ভ হয়ে যাবে। তো এটা হচ্ছে মায়ের মন্দির। তো পুজোর আরাধনা চলবে একটু পরে। তো এখানে মনসা পূজা আছে, তো আজ পুজো হচ্ছে। তো এই পুজোর উপলক্ষে যেসব সেট এসছে তোমাদেরকে দেখাবো এক একটা সেট। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। কাল কম্পিটিশান প্লাস পজিশান আছে, যারা যারা দেখতে যাও চলে আসবে শিয়াপুরে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এই সামনেই আরেকটা সেট বাজছে, আর এন সাউন্ড বাজছে, চলো দেখতে থাকো।
কম্পিটিশন করতে হলে এমন একটা বেট মারবো, তুই তোর বাড়ি যাওয়ার রাস্তাটাই ভুলে যাবি।
দম আছে, সামনে আয়, ঝড় তুলে দেবো, ঝড় তুলে দেবো, ঝড় তুলে দেবো।
দেবতা সাউন্ড, দেবতা সাউন্ড, শিয়াপুর, শিয়াপুর, কাপাসতলা, কাপাসতলা, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
দেবতা সাউন্ডে, দেবতা সাউন্ডে, সাহস থাকলে সামনে আয়, সামনে আয়, আয় সামনে আয়, সামনে আয়, দেশের ঝড়ে ঝড়ে উড়িয়ে ছাড়বো, ছাড়বো।
তো সামনে বিএম মিউজিক এর মাল বাঁধা হচ্ছে, তো বক্স বাঁধা হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বিএম মিউজিক, তার সামনে দেবতা সাউন্ড বাজছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো চোঙগুলো বাঁধা বাকি আছে। তো এই সাইডে চোঙগুলো রাখা আছে বিএম মিউজিকে। তো চোঙগুলোর ফিটিং কাজ চলবে। তো এই সাইডে মেশিনপত্র রাখা আছে। তো বক্স বাঁধার কাজ কমপ্লিট হয়েই এসছে। তো এই সাইড থেকে দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো তোমরা। তো স্টিয়ারিং মোটর ভ্যানে মালটা বাঁধা হয়েছে। তো কাল কম্পিটিশান আছে বন্ধুরা, যারা যারা দেখতে চাও চলে আসবে বারুল শিয়াপুর। কাল দুপুরের পর কম্পিটিশান আছে। তো চোং ফিটিংয়ের কাজ চলবে, সাইডে মেশিনপত্র রাখা আছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট সেট আপ, তোমরা দেখতে থাকো। তো তো সামনে সাউন্ড খিলাড়ি, তো সেটা এখন বন্ধ আছে। তো দেখাচ্ছি, দেখে নাও। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা হাজারের সেটিং আছে।
সাউন্ড খিলাড়ি। তো কালকে রোড শো প্লাস কম্পিটিশান আছে শিয়াপুর, যারা যারা দেখতে চাও চলে আসবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো এখন সেট বন্ধ আছে, তো চলো দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে নেক্সট সেট আপ। ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে। চলো
কিরে, জগৎরাজের হাতের তৈরি হাতের তৈরি জগৎরাজ সাউন্ড সেন্টারের নতুন ষোলো দেখে তোরা তো হিংসা করছিস আর নানা রকম পেছনে বদনাম করছিস। একটা কথা বলছি শোন, কথা বলছি শোন, এই এলাকায় কারোর যদি দম থাকে তো এই ষোলোর মালকে হারিয়ে দেখা, হারিয়ে দেখা। তোদের বিড়ির মতো টেনে দেবো, টেনে দেবো, আর ধোয়ার মতো উড়ে যাবি, মতো উড়ে যাবি।
Bhoben, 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 Remix, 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 Remix.
তো সামনে সাউন্ড সিস্টেম, তো সেটা এখন বন্ধ আছে, তো সেটা এখন বন্ধ আছে। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। সাউন্ড সিস্টেম চক আজাপুর, পূর্ব বর্ধমান। তো পেছনটা দেখাচ্ছি, তো সেটা এখন বন্ধ। এক দুই তিন চার, তো সাতটা হাজারের সেটিং আছে। চলো তোমারটা বাজাবে একটু পরে, তো বলতে পারছি না বাজাবে কিনা। চলো দেখতে থাকো তাহলে তোমরা ভিডিওটা।
D J Rajib Bigechia Jhikra Sheikh. D J Satgachhia Jhikra Sheikh.